গতকাল একদিন লিখেছেন নির্মল গুণ গতকাল বড় ছেলেবেলা ছিল আমাদের চারিধারে দেয়ালের মতো অনুভূতি মাখা মোম জালিয়ে আমরা দেখেছি শেখার ভেতরে মুখ গতকাল ছিল জীবনের কিছু মরণের মতো সুখ গতকাল বড় যৌবন ছিল শরীরে শরীর ঢালা ফুলের বাগান ঢেকে রেখেছিল উদাসীন গাছপালা আমরা দুজনে মাটি খুঁড়ে খুঁড়ে লুকিয়েছিলাম প্রেম গতকাল ছেলে বেলা ছিল বুঝিনি কি হারালাম গতকাল বড় এলোমেলো চুলে বাতাস তুলেছে গ্রীবা চুমু খেয়ে গেছে কৃষ্ণ চূড়ার উজ্জ্বল মুখোমুখি ছিল সারা জীবনের চাওয়া চোখের নিমিশে চোখের ভেতরে চোখের বাহিরে যাওয়া গতকাল বড় মুখোমুখি ছিল সারা জীবনের চাওয়া চোখের নিমিশে চোখের ভেতরে চোখের বাহিরে যাওয়া